প্রকাশ পেয়ে গিয়েছে এই সপ্তাহের সান বাংলার সম্পূর্ণ টিআরপি। এই সপ্তাহে সান বাংলার কোন ধারাবাহিক কেমন টিআরপি দিয়েছে, কোন ধারাবাহিক হয়েছে চ্যানেল টপার, চলুন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। এ সপ্তাহেও সান বাংলার চ্যানেল টপার হয়েছে লাখ টাকার লক্ষ্মী লাভ, টিআরপি এক দশমিক নয় নয়। দ্বিতীয় অবস্থানে আছে বৃন্দাবন বিলাসিনী, টিআরপি এক দশমিক দুই শূন্য। তৃতীয় অবস্থানে আছে রূপমতি, যার টিআরপি শূন্য দশমিক সাত দুই। চতুর্থ অবস্থানে আছে রামায়ণ, যার টিআরপি শূন্য দশমিক ছয় নয়। পঞ্চম অবস্থানে আছে শোলক শাড়ি, যার টিআরপি শূন্য দশমিক চার ছয়। ষষ্ঠ অবস্থানে আছে পুতুল টিটিপি, যার টিআরপি শূন্য দশমিক দুই নয়। এবং অবশেষে সপ্তম অবস্থানে রয়েছে ক্রাইম ডায়েরি, যার টিআরপি শূন্য দশমিক এক নয়। ডাবিং ধারাবাহিক হিসেবে রামায়ণ খুব ভালোই টিআরপি দিচ্ছে। এ সকল ধারাবাহিকের মধ্যে আপনার প্রিয় ধারাবাহিক কোনটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।